বেগুন গাছে একটি মাত্র জৈব খাবার প্রয়োগে পুরাতন এবং প্রায় অর্ধমৃত বেগুন গাছে প্রচুর বেগুন ধরানো সম্ভব, তাই এই ভিডিওতে দেখবেন।
এটি আমার একটি বেগুন গাছ। বেগুন গাছটি 2 বছরের উপরে বয়স। এটা আমি বীজ রেখেছি, কেননা এই গাছটার সময় শেষ হয়ে আসছে, এটা যে কোনো সময় মারা যাবে। তো এই অবস্থায় যখন গাছের কিছু পাতা আছে এবং বেশিরভাগ পাতাই ঝরে যাচ্ছে, এই অবস্থায় আমি এই গাছটাতে কি খাবার দিব এবং সেই দেওয়ার ফলে এটা খুব অল্প দিনের মধ্যে ফুল আসবে, আবারও বেগুন ধরবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, Bisuddhotar Sondhane YouTube চ্যানেলে আমি জাহিদ আহমেদ আপনাদের স্বাগত জানাচ্ছি। এটি 10 ইঞ্চি একটি টব। এই টবে একটি বেগুন গাছ লাগানো আছে। গাছটির বয়স 2 বছরের উপরে। তো এই গাছটিতে আমি খাবার দিব গাছের গোড়ায়। সারা বছর যে নিয়মে দিয়ে থাকি সেটা তো দিয়েছি গত 2 বছর। এখন আমি গাছটি বয়স্ক হয়ে গেছে, আর ফুল ফল আসার সম্ভাবনা কম, সেই সঙ্গে গাছটি খুব তাড়াতাড়ি মারাও যেতে পারে। 2 বছরের উপরে সাধারণত বেগুন গাছ বাঁচে না, কম বাঁচে। তাই এই মুহূর্তে আমি একটা অর্গানিক খাবার দিব, যেই খাবারটি আপনারা দেখবেন খুব সহজলভ্য, এটা আপনারা প্রয়োগ করতে পারবেন। এই সেই অর্গানিক খাবারটি যেটি বাজারে আপনারা কিনতে পারবেন, যেটির নাম বেকিং পাউডার। আমি এটির কিন্তু বিজ্ঞাপন কেউ মনে করবেন না, এই জন্য আমি বিজ্ঞাপনের অংশটা কেটে ফেলেছি যাতে নামটা বোঝা না যায় কোন কোম্পানির। তো এই বেকিং পাউডারটা আপনারা বাজার থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করে এখানে কি পরিমাণ দিব তা আজ দেখাবো। দেখুন বেকিং পাউডারের রঙটাও দেখুন। এই যে আমি আগেই বলেছি যে বিজ্ঞাপনের, এটা বিজ্ঞাপন না, অতএব আমি নাম দেখাচ্ছি না যে কোন কোম্পানির। তো এই বেকিং পাউডারটা আমি কি পরিমাণ ব্যবহার করব সেটাও আমি দেখাচ্ছি। এই যে পাউডারটা, এই পাউডারটা আমি এই চামচের 2 চামচ পরিমাণ ব্যবহার করব এই 10 ইঞ্চি এরকম 2 বছরের পুরাতন একটি বেগুন গাছের জন্য। তো আমি মাটি কিছুটা খুঁড়ে নিব উপর থেকে। এই যে মাটিটা আলগা করে মাটিটা এখান থেকে সরিয়ে দিব, তারপরে এই পাউডারটা দিয়ে আবার মাটি দিয়ে ঢেকে দিব। তো বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমি কীরকম ফল পেয়েছি সেটা দেখবেন। আপনারাও এভাবে চেষ্টা করলে অবশ্যই ফল পাবেন, কারণ বেগুন একটি সুস্বাদু সবজি। যারা ছাদ বাগান করি তারা দু একটি বেগুন গাছ প্রতিটা ছাদেই থাকে, তাই ভিডিওটি আপনাদের জন্য জরুরি। বিশেষ করে পুরাতন হয়ে গেলে গাছ আর বেগুন ধরতে চায় না, ফুল আসে না, এই গাছগুলো মারা যায়। তো এই জন্য এই মুহূর্তে যদি এ ধরনের খাবার দেন তাহলে সেটা আবার ফুল ফল আসবে, আবার আপনি বেগুন পাচ্ছেন।
তো বন্ধুরা, উপর থেকে আমি মাটি সরিয়ে দিচ্ছি। আরেকটি কথা, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অথবা আমাকে কোনো পরামর্শ দেওয়ার থাকে তাও দিতে পারেন, কেননা শেখার কোনো শেষ নাই। আমি যে সব জানি এমন কিন্তু নাও হতে পারে, আমিও শিখব। অনেক দর্শক, অনেক শ্রোতা আমাকে অনেক সময় প্রশ্ন করেন, আবার অনেক সময় আমাকে অনেক বিষয়ে পরামর্শও দেন, আমি সে পরামর্শ নিয়ে থাকি। তো যাই হোক, এখান থেকে একটু মাটি আমি তুলে ফেললাম। তুলে ফেলে এখন আমি এটার উপরে সেই খাবারটা দিয়ে দিব, বেকিং পাউডারটা। তো দেখুন, আমি 2 চামচ পরিমাণ নিব। এই যে 2 চামচ পরিমাণ আমি সুন্দর করে দিয়ে দিব চতুর্দিক দিয়ে। আর এগুলো অর্গানিক হওয়ায় কিন্তু গাছের গোড়ায় গেলেও কোনো সমস্যা নাই বা কম বেশি হলেও কোনো সমস্যা নাই। আমি সবসময়ই অর্গানিক খাবার ব্যবহার করি। তো আমি যা বলছিলাম যে আমি সবসময় অর্গানিক খাবারই ব্যবহার করি, আমি রাসায়নিক কোনো খাবার বা রাসায়নিক কীটনাশকও ব্যবহার করি না। এই যে 2 চামচ আমি দিলাম, দেখুন, তাহলে আপনারাও ওইভাবে 2 চামচ পরিমাণ দিতে পারেন। আমি রাসায়নিক কীটনাশকও ব্যবহার করি না। এই রাসায়নিক কীটনাশক কীভাবে তৈরি করি, অর্গানিক কীটনাশক কীভাবে তৈরি করি তা আমার চ্যানেলে আমি লিঙ্কে দিয়ে দিব, আপনারাও সেটা দেখে নিতে পারেন। আপনারা এখন সবাই জানেন, আসলে এখন কিন্তু অর্গানিকের যুগ, সবাই আমরা জানি অর্গানিক খাবার কোনটা।
তারপর এটার গোড়ায় আমি পানি দিয়ে দিব। এরপর আমি অপেক্ষা করব, আমি দেখব গাছটায় কতদিনে ফুল আসে, কি পরিবর্তন হয়। এই যে গাছটি আমার এই 5-7 দিন পরেই অবস্থা, এই যে কুড়ি আসতে শুরু করেছে। আমি আবার দেখাবো কতদিন পরে। এই যে কুড়ির থেকে ফুল ফুটতে শুরু করছে, এই যে এগুলোতে বেগুন ধরতে শুরু করেছে। মাত্র 15 দিনের মধ্যেই ফলাফল। তা আমি এটা বেগুন ধরা পর্যন্ত অপেক্ষা করব।
এই যে 1 মাস পরে বন্ধুরা দেখুন, গাছটির বেগুন খাওয়ার উপযুক্ত হয়েছে।
এই যে।
যে গাছটি আপনারা আগেই দেখেছেন যে প্রায় অর্ধমৃত, এটা বয়স হয়ে গেছে, এটা আর ধরবে না, সেই গাছটিতে কিন্তু বেগুন ধরলো। তো এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।